হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে বিকেল 5টা। তো এই বাচ্চা মেয়েটাকে আমি টিউশনি পড়াই 6টা পর্যন্ত। তারপর আমি সন্ধে দিয়ে একটু মায়ের মন্দির যাব, ওখানে আজকে প্রসাদ খাওয়ানো হবে। তো একটু সন্ধে দিয়ে পরেই আমি বেরিয়ে পড়লাম। কিছুক্ষণ পরে বাজে প্রায় 7:30। কেন একটা দাদা বলে গিয়েছিলো, ওদেরই যে যাদের মন্দির সেই দাদাই বলে গিয়েছিলো একটু সকাল সকাল যাবে। তো যেয়ে পর দেখি দু একজন এসেছে। তো যাই হোক, আস্তে আস্তে সবাই আসতে আরম্ভ হলো। তো আমি এই মন্দিরটা দেখিয়ে দিলাম আপনাদিকে, আগের ভিডিওতে দিয়েছি, শর্ট ভিডিওতে। আর এই যে সবাই চলে এসছে, এদিকে কীর্তন হচ্ছে আর এদিকে প্রসাদ খাওয়ানো হচ্ছে। আমরাও বসে পড়লাম প্রসাদ খেতে। প্রসাদে ছিল পায়েস, তারপর খিচুড়ি, সবজি, চাটনি আর সাথে ছিল মিষ্টির মধ্যে বোঁদে। তো আমার ভিডিও কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। ভালো লাগলে like, comment and subscribe, please share. Bye.